মাধ্যমে। এবং আমাদের এই পিলারটা কাজ চলতেছে চলমান। এখানে এই পিলারটি অনেক সুন্দর করে আমরা ডিজাইন করেছিলাম এবং আমাদের বডিতে কিছু কাজ রয়ে গেছে, সে কাজগুলো আমরা করে দেবো কালকে। কালকে আজকে আমাদের মিস্ত্রি পিলারে কাজ করতে পারে না, অবসর রয়েছে। এই কোনাতে নামবে, এই কোনাতে নামবে, এই কোনাখানে নামাচ্ছি, এই সামনে এই মিডিলের কোনা বুঝিস না, সিমেন্ট ধরে এটা তলা লেভেল কর। তো বিয়স আমরা এদিকে আরো কিছু পিলার ডিজাইন করে দিচ্ছি। দেখতেছেন আমাদের হাতের কাজগুলো কিভাবে সিমেন্ট বালুর মাধ্যমে করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ লাইভটি দেখবেন আমরা কিভাবে হাতের কাজগুলো করে দিয়ে থাকি। এটি দোতলা একটি বাড়ি, বাড়িটি ঘুরে আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। এই ছেলে এটাতে সিমেন্ট ধর, তো কোনো এটাতে লাগবে না, খালি এটাতে লাগবে। তো তুই কি বুঝলি? তো আপনাদের মাঝে বারবার একই পিলারের ডিজাইন নিয়ে আসছি। আসলে আমাদের এই কাজটি অনেক চাহিদা, এই জন্য এই কাজটি যে কোনো বিল্ডিং এ করাচ্ছে। দেখতেছেন আমরা সিমেন্ট বালুর মাধ্যমে সব নকশিগুলো করে দিলাম। আপনাদের যদি ভালো লাগে আমাদের এই সব নকশি কাজগুলো করাতে পারবেন। বা কিভাবে সিমেন্ট বালুর মাধ্যমে ডিজাইন করে থাকি, এগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিয়েছি অনেক সুন্দর করে নকশি বারান্দা। এই পিলারগুলো দেখতেছেন, এগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে তৈরি করেছি। এবং এখানে বারান্দায় একটি বড় পিলার রয়েছে, সেটিতে আমাদের অভিজ্ঞ কারিগরের দ্বারা এই পিলারগুলোর কাজ চলতেছে। দেখতেছেন আমরা কিভাবে সিমেন্ট বালুর মাধ্যমে কাজ করে থাকি নকশিগুলো। অভিজ্ঞ কারিগর দিয়ে হাতের নকশি কাজগুলো তৈরি করা হয়। কাজটি করছি আমরা মাদারীপুরে অনেক সুন্দর করে।
বাড়িটি একটি কমপ্লিট বাড়ি। আসলে ভাই একটি বাড়ি বানাইলে অনেক কষ্ট করে বানাইতে হয়। গেটের দরজাগুলো দেখতেছেন কিভাবে সুন্দর করে তৈরি করা হয়েছে। এবং এবং এখানে আমাদের আমরা যে নকশার কাজগুলো করে থাকি, নকশার কাজগুলো এগুলো তৈরি করে দিলাম সিমেন্ট বালুর মাধ্যমে। এসব নকশি কাজগুলো আমরা করে দিয়ে থাকি। আসলে এই পিলারটি দেখায় আপনাদেরকে, এই পিলারটি চমৎকার একটি পিলার, ভাইরাল একটি পিলার, আমরা অনেক সুন্দর করে করে দিলাম। তো এসব নকশি কাজগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিয়ে থাকি। লাইফে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অভিজ্ঞ কারিগর দিয়ে আমরা এসব কাজগুলো করে থাকি। এবং বিল্ডিং এর ভিতরে আমাদের একটি সিলিং ফুল হবে, সেখানে কাজ চলতেছে, মিস্ত্রি ঠকঠক করতেছে। আমরা দেখবো সে কাজগুলো। সেখানে একটি দারুণ করে একটা ফুল বানাই দিব আমরা। তো ভিউয়ার্স, আমরা রুমের ভিতরে চলে এলাম। এটি একটি বেডরুম। বেডরুমটি কিভাবে সাজানো হয়েছে। বাদিজা কেমন আছো তুমি? এখানে হঠাৎ দেখি মিস্ত্রি এসে ভাঙাচোরা করতেছে। এখানে একটি সিলিং পুল হবে, কেননা ভাঙতেছি আমরা, এখানে সিলার মারি দিয়েছে, এই কারণে আমরা এই জিনিসটা ভাঙতেছি। চমৎকার করে একটি সিলিং পুল করে দেব। বাড়িটির সম্পূর্ণ কাজ তৈরি হয়ে গেছে এবং শুধু আমাদের যে বারান্দার পিলার এবং সামনের যে পোস্টের পিলারগুলো সেগুলো আছে, আপনাদেরকে দেখায়। এই যে পিলারগুলো দেখতেছেন, এগুলো তৈরি হয়ে গেছে। আর এখানে কিছু সিলিং এর কাজ রয়ে গেছে, সে কাজগুলো করা হয়ে গেলে আমাদের সম্পূর্ণ কাজগুলো তৈরি শেষ হয়ে যাবে। ভাইয়েরা কমেন্ট করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা সব মিস্ত্রি কাজগুলো করে থাকি। তো ভিউয়ার্স দেখতেছেন আমাদের বিল্ডিং এর কাজটি সম্পন্ন করে দিলাম কিভাবে নকশিগুলো অভিজ্ঞ কারিগরের দ্বারা কাজ চলতেছে রানিং।
আমাদের মিস্ত্রি ডিজাইন করতেছে। বন্ধু, এই যে সাইডের মুখখানা একটু লাগাইতে হবে, দেখ। হ্যাঁ হ্যাঁ। তো বিয়স, আসলে বাড়িতে নকশি করলে কেমন লাগে, পিলারটি দেখতেছেন, আমরা এই পিলারটি সম্পূর্ণ ডিজাইন করে দিয়েছি। এটি একটা বারান্দা, ফোর্সের বারান্দার পিলার ডিজাইন। আমরা যে ডিজাইনগুলো করে দিলাম এগুলো ফোর্সের ডিজাইন। পিলারটি, বারান্দার পিলারটি কেমন হয়েছে, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। এটি একটি পিলারের নমুনা, আপনাকে দেখায় পিলারের মাথাটি কেমন হয়েছে। পিলারের মাথাটি অনেক সুন্দর করে করে দিয়েছি। আমাদের আরও কিছু ভিডিও আছে, ওগুলো দেখে আসবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এটা লাগাবে বন্ধু একটু।
না, ওটা তো লাই।